আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শেয়ার করার জন্য। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বরাবরের মতো আমিও আজকে রয়েছি মোহাম্মদ আরিফুল ইসলাম, একজন সাধারণ কৃষক এবং ভিডিও ক্রিয়েটর। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কথা বলবো রসুন ও পেঁয়াজে পিজিআরের ব্যবহার নিয়ে। পিজিআর ব্যবহারের মাধ্যমে রসুন ও পেঁয়াজের কী কী সমস্যার সমাধান বা কী কী উপকৃত হবেন এবং কী পরিমাণে এবং কী কী পিজিআর ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওটিতে। প্রিয় দর্শক, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক আসলে পিজিআর কি। পিজিআর হলো প্লান্ট গ্রোথ রেগুলেটর বা এটি একটি প্রাকৃতিক হরমোন। পিজিআর ব্যবহারের মাধ্যমে ফসলের নানাবিধ কার্যকারিতা বৃদ্ধি পায়। পিজিআরে অনেকগুলো উপাদান বিদ্যমান থাকায় ফসলের সকল প্রকার পুষ্টি বা অনুখাদ্য যোগান দেয় পিজিআর। এর ব্যবহারের মাধ্যমে কিভাবে আপনার ফসলের উন্নতি ঘটবে? মূলত পিজিআর ব্যবহারের মাধ্যমেই উদ্ভিদের শাখা প্রশাখা বৃদ্ধি ঘটে, বিশেষ করে শিকড় বৃদ্ধি করে, যার মাধ্যমে মাটি থেকে ফসল প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে এবং সংরক্ষণ করে, যা পরবর্তীতে তার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিজিআর ব্যবহার মাধ্যমে অধিক ফুল ফুটতে সাহায্য করে এবং ফল অপেক্ষাকৃত বড় করে এবং বিশেষত্ব হলো ফুল ঝরা রোধ করে। পিজিআর ব্যবহারের মাধ্যমে আপনার ফসল অধিক হারে বৃদ্ধি ঘটবে এবং তুলনামূলক আকার আকৃতি বড় করবে। পিজিআর গাছকে সুস্থ সতেজ করতে সহায়তা করে। বিশেষ করে পিজিআর পিজিআর প্রয়োগের মাধ্যমে কোনো রোগ দমন না হলেও রোগ দমন ক্ষমতা বৃদ্ধি করে। প্রিয় দর্শক, পিজিআর ব্যবহারের মাধ্যমে আপনার রসুন বা পেঁয়াজের অধিক ফলন উৎপাদন বৃদ্ধি করতে পারেন। প্রিয় দর্শক, পেঁয়াজ ও রসুনে কখন পিজিআর ব্যবহার করা উচিত? মূলত প্রত্যেকটি ফসলেই পিজিআর অধিকবার ব্যবহার করা গেলেও পেঁয়াজ ও রসুনে মূলত একবার ব্যবহার করাই উচিত। রসুন প্রাপ্তবয়স্ক না হওয়ার আগে যদি আপনারা পিজিআর ব্যবহার করেন, অনেক ক্ষেত্রে রসুন গাছ ফাটার প্রবণতা বৃদ্ধি পায়। সেজন্য প্রাপ্তবয়স্ক অর্থাৎ আপনার রসুন নব্বই থেকে একশো বিশ দিন বয়স হওয়ার পরবর্তীতে এই পিজিআর ব্যবহার করবেন। তার মূল কথা হলো আপনার ফসল সংরক্ষণের বা উত্তোলনের বিশ থেকে পঁচিশ দিনের আগে এই পিজিআর ব্যবহার করবেন পেঁয়াজ ও রসুনের ক্ষেত্রে। তাহলে আপনাদের ফল বা পেঁয়াজ বা রসুন অপেক্ষাকৃত আকারে বড় হবে এবং গাছ সুস্থ, সুন্দর ও সতেজ হবে এবং অধিক ফলন বৃদ্ধিতে সহায়তা করবে। প্রিয় দর্শক, মূলত পিজিআর কী পরিমাণে বা রসুন ও পেঁয়াজে কী পরিমাণে প্রয়োগ করবেন সে বিষয়ে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, যে কোনো ছত্রাকনাশকের সাথে পিজিআর ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, রসুন ও পেঁয়াজের ক্ষেত্রে আপনারা প্রতি এক লিটার পানির জন্য তিন মিলি বা তিন গ্রাম হারে পিজিআর ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, চলুন এখন জেনে নেওয়া যাক বাজারে প্রচলিত কিছু উন্নত মানের পিজিআর সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা ব্যবহার করতে পারেন অটোক্রপ কেয়ার লিমিটেডের মিরাকুলান, এছাড়াও এসিআই কোম্পানির রয়েছে ফ্লোরা এবং বায়োফার্টি, এছাড়াও হেকেম বাংলাদেশের রয়েছে ক্রপ প্লাস, বায়ার বাংলাদেশের রয়েছে প্লানোফিক্স, সিনজেন্টার রয়েছে প্লোটিজিম। এছাড়াও বাংলাদেশে অধিকাংশ কোম্পানিরই কোনো না কোনো পিজিআর রয়েছে। আপনাদের সুবিধা মতো আপনারা যে কোনো একটি সাজেস্ট করে আপনারা আপনার রসুন বা পেঁয়াজে পিজিআর ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আমার উল্লেখিত ভালো ব্র্যান্ডের পিজিআর ব্যবহার করতে পারলে আপনাদের অনেক উপকৃত হবে। তাই আপনারা চেষ্টা করবেন আমার উল্লেখিত এ সকল পিজিআরগুলো সংগ্রহ করা। প্রিয় দর্শক, এ সকল পিজিআর প্রয়োগের মাধ্যমে আপনার রসুন ও পেঁয়াজের অধিক ফলন নিশ্চিত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন, তাহলে আমার ভিডিওগুলা সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রিয় দর্শক, পর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।